আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা রওনা দিয়েছি পাবনা জেলার সর্বশেষ স্টেশন ঢালারচরে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ঢালারচর স্টেশনে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্টেশনটা সামনে। তো আমরা স্টেশনটা ওভারটেক করে ঢালারচর স্টেশনের দিকে রওনা দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হব আমাদের পাবনা জেলার সর্বশেষ স্টেশন ঢালারচর। এবং এরপরেই কিন্তু কাজিরহাটের যে নদী থেকে পার হলেই আরিচা। তো আশা করি ভবিষ্যতে এই আরিচার থেকে কাজিরহাটের একটা সুন্দর ব্রিজ হবে এবং এই দিক দিয়েই মানুষ ঢাকাতে যাবে ট্রেন যোগে। তো চলে আসলাম কাঙ্ক্ষিত সেই ঢালারচর স্টেশনে। এটা আসলে একবারে ফাঁকা জায়গাতে অবস্থিত। আর চর অঞ্চলগুলো তো আপনারা জানেনই কেমন হয়, বেশিরভাগই মাঠ, চর, বাড়িঘর খুবই কম। তো দেখেন স্টেশনের আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়িঘর নাই, শুধু ফাঁকা। তো এই জায়গাতে আসলে যাত্রীদের কতটুকু নিরাপত্তা আছে সেটা অবশ্য আমরা জানি না, কারণ আমরা এখানে বেড়াতে এসেছি, দেখলাম। তো যেটা বুঝলাম যে আশেপাশে কোনো বাড়িঘর নাই, সেই ক্ষেত্রে এখানে একটু রিস্কি হয়ে যায়। তারপরেও যেহেতু চর মানুষের জন্য একটা ভালো সুযোগ, ট্রেনে করে তারা উত্তরবঙ্গে যেতে পারছে এবং একটা সময় এদিক থেকে ঢাকাতেও যেতে পারবে। যোগাযোগ ব্যবস্থা ভালো হলে অর্থনৈতিক অবস্থাটাও ভালো হয়ে যায় সেই এলাকার। তো আমরা চিন্তা করে দেখলাম ঢালারচরের মানুষের জন্য এটা খুবই ভালো হয়েছে। ঢালারচরের মানুষ এখন থেকে এইখানে ব্যবসা বাণিজ্যের জন্য যোগাযোগ ব্যবস্থাটা তাদের ভালো হয়ে গেল। তো আমরা ঢালারচর স্টেশনটা ঘুরে ফিরে দেখলাম, খুবই ভালো লাগলো, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। তো আপনারা ঢালারচর স্টেশন এসে ঘুরে দেখতে পারেন, এখানে অনেক সুন্দর চর দেখতে পারবেন আপনারা। তো আজকের মতো এখানেই শেষ করব। আপনারা যারা পাবনাতে বেড়াতে আসবেন অবশ্যই শেষ স্টেশনটা একটু দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর চরের মানুষরা কাজ করে, কৃষি আবাদ। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।